এই যে আজকের যে বিজয়, স্বৈরাচার ভারতের তাবেদার সরকার বাংলাদেশের কোটি কোটি টাকা যারা লুণ্ঠন করেছে, এই সরকারের যারা পালাইতে বাধ্য করেছেন, এর সকল বিজয়ের সকল সফলতার অধিকার হয়েছেন আপনারা। অতএব কারণে আমার প্রিয় নেতা, আগামীর দেশ নায়ক জনাব তারেক রহমান, আমার প্রিয় নেতাকে আমি বিনয়ের সাথে আজকে এই যুক্তরাষ্ট্রের মাটি থেকে আপনার কাছে আমি আহ্বান রাখবো, অনুরোধ করব, বাংলাদেশের বসবাসরত যুক্তরাষ্ট্রের মাটিতে যারা আছে, যারা আন্দোলন সংগ্রাম করেছে, তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে।
তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সংগ্রামী সাথী ভাইয়েরা, আর একটা দাবি জানাচ্ছি, শিক্ষাগত যোগ্যতায় এলাকার মানুষের অর্জন করেছেন, যারা নাকি মানুষের জয় করেছেন, তাদের প্রত্যেকের এলাকায় স্ব স্ব অবস্থানে নির্বাচন করার, সংসদ সদস্য নির্বাচন করার অধিকার আমাদেরকে দিতে হবে ইনশাআল্লাহ। কারণ আজকের যেই নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, সেই সূচনার মূল কেন্দ্র হয়েছে এই যুক্তরাষ্ট্রের মাটি। অতএব কারণে আমার প্রিয় নায়ক, দেশ নায়ক জনাব তারেক রহমান বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে। আপনাদের কি ক্ষুধা লাগছে? সবার আগে, সবার আগে। অতএব কারণে সেই বাংলাদেশের যত সফলতা আছে, সেই সফলতার অংশীদার আমার এই প্রবাসী ভাইয়েরা, সেই বাস্তবায়ন ইনশাল্লাহ আমরা করব। আপনারা রাজি আছেন? আমাদের অধিকার আমরা আদায় করে নেব ইনশাল্লাহ। সেই অধিকারের জন্য নেতৃত্ব দিবেন এই প্রবাসের আমাদের অভিভাবক জনাব ডক্টর জিয়াউদ্দিন হায়দার। প্রিয় সংগ্রামী ভাইরা, আমি কিছু কিছু ভাইদের নাম বলেছি, কিছু কিছু বলতে পারি নাই। যদি বলি আর আজকে বলবো না, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এখান থেকে উপরে উঠলে আমার হামলা শুরু করবে যে আপনি তো কিছু নাম বলছেন আর কিছু বলেন নাই। অতএব কারণে যাদের নাম বলতে পারি নাই, আবার আগামীতে বক্তব্য দিবেন, নামও বলবো। আপনাদের আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা কষ্ট স্বীকার করে অনুষ্ঠানকে সফল এবং সার্থক করেছেন, আবার আমি নিউ ইয়র্ক স্টেট বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আজকে এই অনুষ্ঠানের মধ্যমণি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব ডক্টর জিয়াউদ্দিন হায়দার, দেশ নায়ক জনাব তারেক রহমানের অত্যন্ত বিশিষ্ট দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা। আমি বিনয়ের সাথে ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন হায়দার ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই রাতের জাতীয়তাবাদী দল নিউ ইয়র্ক স্টেট আয়োজিত মত বিনিময় সভার মাননীয় সভাপতি, আমাদের সবার শ্রদ্ধেয় আব্দুল লতিফ সম্রাট ভাই, জাতীয় বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য, মঞ্চে উপস্থিত সকল। আমাদের বিএনপির এখন যেটা স্লোগান সেটা হলো চিকিৎসার পূর্বে কোনো ব্যক্তির মৃত্যু নয়, মৃত্যুবরণ করার আগে প্রত্যেকটা ব্যক্তির চিকিৎসা পাওয়ার রাইট থাকবে। আপনারা সবাই জানেন যে খুব দুর্ভাগ্যজনক হলেও সত্য যে বাংলাদেশে বর্তমানে যে স্বাস্থ্যের যে বাজেট, এটা হলো আমাদের জিডিপির দুই পার্সেন্টের নিচে, এটা one point seven eight one point eight percent, যেটা পৃথিবীর মধ্যে শুধুমাত্র আমাদের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলেই না, আফ্রিকার অনেক দরিদ্র যুদ্ধ পীড়িত দেশগুলোর চেয়েও এই বাজেট অনেক নিচে। এই বাজেট দিয়ে কোনো ভালো স্বাস্থ্য ব্যবস্থা আশা করা যায় না। তারপরেও এত কম বাজেটের জন্য আপনারা যদি আপনারা যদি স্ট্যাটিস্টিক দেখেন, দেখবেন যে আপনারা প্রতি প্রতি একশো টাকা যারা খরচ করি আমরা স্বাস্থ্যের পেছনে, তার চুয়াত্তর থেকে পঁচাত্তর শতাংশ আসে আমাদের নিজেদের পকেট থেকে। এইটাও পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি। সুতরাং আমাদের আর সামনে আগানোর জন্য বিএনপির আমাদের যারা পলিসি, আমরা স্বাস্থ্য বাজেটকে পর্যায়ক্রমে জিডিপি অন্তত পাঁচ পার্সেন্টে নিয়ে আসতে চাই। এ ব্যাপারে আমাদের দল, আমাদের নেতা জনাব তারেক রহমান দৃঢ় প্রতিজ্ঞ। আমরা পরিবারের প্রত্যেকের জন্য ইলেকট্রনিক স্বাস্থ্য কার্ড করতে চাই, যেটার মাধ্যমে প্রত্যেকটা নাগরিক সরকারি হাসপাতালগুলো থেকে বিনা মূল্যে চিকিৎসা পাবে। আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে পুরোপুরি রিস্ট্রাকচার করতে চাই। আমরা চাই যে প্রতিটি ইউনিয়ন, গ্রামে এবং শহরে প্রতিটি ওয়ার্ডে আমরা বলি প্রাইমারি হেলথ কেয়ার ইউনিট, এক একটি ইউনিয়নে আমরা একটা প্রাইমারি হেলথ কেয়ার ইউনিট করব। এই ইউনিটের মধ্যে থাকবে একটা হেলথ ফ্যাসিলিটি, সেটা হতে পারে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র, আপনি যাই নাম দেন, ওয়ার্ডে শহর এলাকায় থাকবে হয়তো ওয়ার্ড স্বাস্থ্য কেন্দ্র, যে স্বাস্থ্যকেন্দ্রে একজন এমবিবিএস ডাক্তার থাকবে, তার সাথে নার্স থাকবে, তার সাথে আপনার সেবিকারা থাকবে, মিডওয়াইফ থাকবে, এবং সেখানে নাগরিকরা তাদের প্রাথমিক স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য আসবে।
সবার অহংকার আমি রাষ্ট্রনায়ক দেশনায়ক বলি না, তার কারণ হচ্ছে যে উনি নিজে মানা করছেন যে আপনারা কেউ আমাকে আর এই সমস্ত দিবেন না, টাইটেল দিয়ে বক্তব্য দিবেন না, আমি দিলাম না। কিন্তু একটা ঘটনা কি আপনারা লক্ষ্য করছেন? যখন ডক্টর ইউনূস আসছে, মানে সুদূর বাংলাদেশ থেকে লন্ডন, তারেক রহমান লন্ডনে অপেক্ষমান, সমগ্র জাতি চেয়ে আছে যে এই শীর্ষ সম্মেলনের পরে দেশে কি আগুন জ্বলবে না শান্তির বাতাস বইবে, সবাই কিন্তু আশঙ্কায় নিমজ্জিত ছিল। সমস্ত আশঙ্কার পরিসমাপ্তি কখন ঘটেছিল জানেন? আমার মতে যখন তারেক রহমান বলেছিল আম্মা আপনাকে সালাম দিয়েছে, that took out every temperature in the country and in London. এই একটা কথা, আম্মা আপনাকে সালাম দিয়েছে, এই সেই নারী যেদিন ইউনূসকে রাস্তাঘাটে বাংলাদেশে অপদস্থ অপমানিত করা হচ্ছিল, জাতীয় সংসদে সেদিন আমার নেত্রী, দেশ নেত্রী, আমেরিকা, অস্ট্রেলিয়া, সারা বিশ্বে বাংলাদেশিদের একমাত্র নেত্রী বেগম খালেদা জিয়া জাতীয় সংসদে তার প্রশংসা করে তার পক্ষে যে বক্তব্য দিয়েছিল, ইউনূস সাহেব সেটা কিন্তু বলে নাই। আপনারা দেখেছিলেন সেনা সদরে যখন আমার নেত্রী যে বসেছিল, ইউনূস সাহেব নামাজের মতো তার সামনে যে দাঁড়িয়েছিলেন অনেকক্ষণ। আমাদের সমস্ত কিছুর উপরে মাথার তাজ বেগম খালেদা জিয়া, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এবং তখন তিনি কিন্তু আমার সালাম দিয়ে সমস্ত পরিবেশ কিন্তু শান্ত হয়ে গেল। এবং আজকে আমরা অ্যাটলিস্ট একটা কথা পেয়েছি, হোক ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, এপ্রিল থেকে ফেব্রুয়ারি, মাঝামাঝি একটা জায়গায় আসা, এটা কোনো খারাপ কথা না। এবং ইতিমধ্যে আমাদেরকে নির্দেশ দেওয়া আছে, আমরা অনর্থক গরম হওয়ার কোনো দরকার নাই, আমাদের কিন্তু নির্দেশ দেওয়া আছে। আমাদের নেত্রী বলে দিছেন, জাতীয় নির্বাহী কমিটি যখন দেখা করতে গেছে, এটা পত্রিকায় আসছে, আমি কোনো নিজের থেকে বলছি না, তাই কিন্তু বলে দিছেন সরকারের সঙ্গে আমাদের বিরোধ কোনো উপকার বয়ে আনবে না, এবং সেই ধারাটা আমাদের রাখতে হবে। অনর্থক তাদের উদ্দেশ্যে নানান কথা এখনই বলার দরকার কি, যখন হবে তখন তো বলতে হবে যদি দরকার হয়। কিন্তু আমরা এখনো বিশ্বাস রাখতে চাই, আমরা বিশ্বাস করতে চাই যে উনি একটি সম্মানিত লোক, সারা বিশ্বে বাংলাদেশের জন্য সম্মান বয়ে এনেছেন, তিনি সেই ধারা অক্ষুণ্ণ রাখবেন এবং তার এই যে ফেব্রুয়ারির যে ওয়াদা, সেই ওয়াদা পালন করে একটি অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন তিনি নিশ্চিত করবেন। এবং আমরা আশা করি সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ বাংলাদেশের সর্বকালের জনপ্রিয় দল বিএনপিকে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের দায়িত্ব অর্পণ করবে, এইটা আমাদের আশা।